Zee চব্বিশ ঘন্টা Mahapujo সেরা বারোয়ারির বিশেষ সম্মান দু হাজার চব্বিশ থিমের চমকে কারা করলো বাজিমাত, কারা এবার সবচেয়ে বড় ক্রাউড পুলার বেছে নিচ্ছেন আমাদের বিচারকরা। পুজো দেখুন জি চব্বিশ ঘন্টায়। এই মুহূর্তে সরাসরি উত্তর কলকাতার হাতিবাগান সর্বজনীনে, সেখান থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল। অয়ন,
হাতিবাগান সর্বজনীন, থিমের নাম প্রকরণ, শিল্পী সুশান্ত শিবানী পাল। ইতিমধ্যেই জি চব্বিশ ঘন্টা মহাপুজোর বিচারকরা এই পুজো দেখে নিয়েছেন এবং সেই পুজো দেখে নেওয়ার পরে তাদের চোখে এই পুজো কেমন, কেমন অনুভূতি তাদের, আমরা সরাসরি এক এক করে বিচারকদের কাছ থেকে জানার চেষ্টা করব। আমরা প্রথম আবার একবার ঈশাকে জিজ্ঞাসা করব। ঈশা, তুমি বারবার বলছিলে যে উত্তর কলকাতার মণ্ডপ দেখলে তুমি নস্টালজিক হয়ে পড়ো, কারণ উত্তর কলকাতা হয়ে তুমি তোমার কলেজে যাতায়াত করতে, তার মধ্যে হাতিবাগান অন্যতম।
রাইট, উত্তর কলকাতায় আমি জন্মেছি, উত্তর কলকাতায় বড় হয়েছি, কলেজ ছিল আমার একটা কলেজ ছিল এরকম শিয়ালদাতে, এবং সেখান থেকে আমি প্রুফ রিডিং করতাম কলেজ স্ট্রিটে, কলেজ স্ট্রিট থেকে শ্যামবাজার পড়তে আসা, ওই ট্রাম থেকে শুরু করে ওই যে অ্যাটমসফিয়ারটা, পুরনো বাড়ি, বড় সিলিং, ভীষণ উঁচুতে ফ্যান, এইসব জিনিসগুলো আমি দেখে বড় হয়েছি। সো এইটা দেখে আর এই মিউজিক, এই থিম সব কিছু মিলিয়ে একটা ভীষণ মন তো খারাপ করছে, কিন্তু আমাদের শিল্পী যিনি আছেন তার সাথে কথা হলো, উনি ওনারও সেটাই বক্তব্য, যদি আমাদের যারা প্ল্যানার এখন যারা
মানে তুমি চাইছো হাতিবাগান এই প্রকরণ অনুযায়ী পাল্টা, যেরকম ভাবে শিল্পী যে চোখে দেখেছে
বাইরেটা যদি একই রকম থাকে, যদি আমাদের রুটসটাকে এক রাখা যায়, মানে পুরোনো জিনিসটা বাইরে থাকলো, ভেতরটা পাল্টালে পাল্টালাম, সেরকম।
আমরা তাহলে একটু পরের বিচারক তার সাথেও কথা বলে দেখি যে তিনি কি ভাবছেন এই মুহূর্তে। আমরা একটু কথা বলে দেখার চেষ্টা করব। পরের বিচারক পাউলির সঙ্গে একটু কথা বলবো। হাতিবাগান একটা নস্টালজিয়ার জায়গা এমনিতেই, এবং প্রকরণ মানে হচ্ছে এই যে পুরনো বাড়িগুলো যদি ডেভেলপ করে কোনোদিন, তাহলে যেন এরমভাবে করে যে পুরনোও রইলো নতুনও রইলো। এটাকে আদৌ সম্ভব বলে মনে হয়?
জানি না সম্ভব কিনা, কিন্তু কিছু কিছু পুরনো জিনিস একটু প্রিজার্ভ করাও দরকার, যেটা আমাদের ঐতিহ্য, আমাদের। ইনফ্যাক্ট আমি ট্রামের কথাই যদি বলি, আমরা রিসেন্টলি জানতে পেরেছি সেটা আর আমাদের বেশি দিন আমাদের সঙ্গে নেই, হয়তো একটা রুটি রাখা যায়, বাট এটা আমাদের ট্রেডিশন, এটা আমাদের বড় হয়ে ওঠার একটা ভালোবাসার জায়গা। তো পুরনো জিনিসগুলোকে কিছুটা প্রিজার্ভ যদি করে আমরা নতুনটাকে আহ্বান জানাই, তাহলে মনে হয় একটা খুব সুন্দর, খুব খুব সুশান্তদার ভাবনা চিন্তা প্রত্যেক বছরই একটা নতুন রূপ দেয় মণ্ডপকে।
কিরকম লাগলো পাউলি?
আর এখানে এসে, হাতিবাগানে এসে খুব ভালো লাগছে। It's actually nostalgic.
Actually nostalgic আমরা বুঝতেও পারছি। আমরা এই মুহূর্তে হাতিবাগান সর্বজনীন সেই মণ্ডপ আমরা দেখতে পাচ্ছি যে খুব মুগ্ধ চোখে এখানে বিচারকরা, জি চব্বিশ ঘন্টার মহাপুজোর যারা জাজেস আজকে বেরিয়েছেন শহরের রাস্তায়, তারা প্রত্যেকেই মুগ্ধ চোখে দেখলেন এই পুজো। ফোরাম ফর দুর্গোৎসব তার প্রেসিডেন্ট এবং হাতিবাগান সর্বজনীনের অন্যতম কর্মকর্তা শাশ্বত বসুকে এই মুহূর্তে আমরা পেয়েছি জি চব্বিশ ঘন্টায়। শাশ্বতদা, এই যে আপনি আগের দিনও বলছিলেন জি চব্বিশ ঘন্টায় যে পুরনোকে কিছুটা রেখেই নতুনের প্রকরণ, বিচারকরা যারা দেখলেন তাদের সঙ্গে তো পরে কথাও হলো, তারা কি ইমপ্রেশন নিয়ে যাচ্ছেন বলে আপনার মনে হয়?
দেখুন, এই ধরনের আমাদের একটা যে পুরনো ঐতিহ্যকে আমাদের তুলে ধরার যে আমাদের প্রয়াস, এটা আমাদের সার্থকতা হবে যদি ওনাদের ভালো লাগে, কারণ আমাদের শিল্পী যে ভাবনায় যে পুজোটা এবার সাজিয়ে তুলেছেন, যে ঐতিহ্যকে না থাকলে ইতিহাস ভুলে গেলে চলবে না, ফলে ইতিহাস এবং ঐতিহ্য নিয়েই কিন্তু আমাদের বাংলা।
হুম,
ইতিহাস ইতিহাস এবং ঐতিহ্য, তার সঙ্গে আধুনিকতার মেলবন্ধনে এই মণ্ডপ। শাশ্বত বসু ছিলেন এবং বিচারকরা কথা বললেন। সব মিলিয়ে একের পর এক জমজমাট লড়াই উত্তরে। শুভদীপ।
একেবারেই অয়ন, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।